বন্যায় ক্ষতিগ্রস্ত হাওর এলাকা পরিদর্শনে আগামীকাল নেত্রকোনা যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকাল 10টার দিকে খালিয়াজুড়ি পৌঁছানোর পর ত্রাণ বিতরণ করবেন দুর্গতদের মধ্যে। তার সফরে হাওর অঞ্চলের বিভিন্ন সমস্যার সমাধানের আশা স্থানীয়দের।
বন্যা ও পাহাড়ি ঢলে মদন, মোহনগঞ্জ, কলমাকান্দা, খালিয়াজুড়ি সহ নেত্রকোনার 10 উপজেলায় তলিয়ে গেছে ৬৯,০০০ হেক্টর জমির ফসল। ক্ষতিগ্রস্ত ১.৭৫ লাখ কৃষক। হাওর অঞ্চলে প্রধানমন্ত্রীর আগমনের খবরে আশার সঞ্চার হয়েছে দুর্গতদের মধ্যে। কৃষি, শিক্ষা, খাদ্য নিরাপত্তা নিশ্চিত সহ বিভিন্ন সমস্যা সমাধানের আশা করছেন ফসলহারা কৃষক, জেলে সহ হাওরবাসী।
এই এবছর যেমন অকাল বন্যা আমাদের ফসল তলিয়ে নিয়ে গেছে, বেড়িবাঁধগুলো সংস্কার করলে আমরা পরবর্তী সময় ফসলগুলো আমরা তলায় নিতে পারবে না।
সমস্ত ফসল অকাল বন্যায় ডুবে গেছে, সেই হিসেবে আমাদের খাদ্যের অভাব, গোখাদ্যের অভাব, এগুলির জন্য আমাদের ওনার কাছে প্রত্যাশা যেন এগুলির একটা সমাধান উনি দেন।
আমরা বিজিএফ চাল পাচ্ছি, আমাদের সংখ্যায় কম, কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আরও দাবি যাতে উনি আরও 8-10 হাজার কার্ডের মাধ্যমে আরও মানুষকে যাতে দিতে পারি।
প্রধানমন্ত্রীর সফরে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিতের কথা জানিয়েছে পুলিশ।
পুলিশি দুই রকম থাকছে কয়েক স্তরে, একটা হচ্ছে ইউনিফর্মে পুলিশ এবং সাদা পোশাকে গোয়েন্দা তৎপরতার জন্য। তাছাড়া পুলিশের পাশাপাশি র্যাব এবং যে মাননীয় প্রধানমন্ত্রীর স্পেশাল প্রোটেকশন যেটা থাকে এসএসএফ।
খালিয়াজুড়ি কলেজ মাঠে ত্রাণ বিতরণ শেষে হাওর এলাকা ঘুরে দেখবেন প্রধানমন্ত্রী। Independent news desk.